আচ্ছা উজ্জ্বল, তুমি এই যে তোমার এই কাগজের ব্যবসা কতদিন থেকে শুরু করেছিলে?
হুম। 2007 সাল থেকে করি।
2007 সাল।
হুম।
2007 মানে এখন 2025, তার মানে 18 বছর।
হুম। 18 বছর।
তা 18 বছর এই ব্যবসা করে তুমি ব্যবসাটা ছেড়ে দিলে, কেন ছাড়লে?
হুম। এখন ইনকাম নাই, সংসার চালাতে হিমশিম খাচ্ছি, এ হচ্ছে ব্যাপার।
আচ্ছা, তোমার কি আগে ইনকাম হচ্ছিল ভালো কাগজের ব্যবসায়?
হ্যাঁ, আগে লকডাউনের আগে মোটামুটি ভালো ছিল।
আচ্ছা, এই
550 কাগজ ছিল, 550 টাকা ইনকাম হতো।
হ্যাঁ, তো এই কাগজ কমলো কেন?
সে কমার কারণেই তো মোবাইলে দেখে নিচ্ছি।
তার মানে মোবাইলের জন্যে কাগজ পড়া মানুষ কমিয়ে দিয়েছে আর কি।
ফের হ্যাঁ, কমিয়ে দিয়েছে, দেখবো না, মোবাইলে দেখে নিচ্ছি।
হ্যাঁ, তো আচ্ছা, এক সময় তোমার এই যে কাগজ পড়ার গ্রাহক কত ছিল, সবচেয়ে বেশি গ্রাহক?
হুম। তখন 550।
550।
হ্যাঁ, লকডাউনের আগে।
মানে যখন তুমি এইটা ছেড়ে দিলা তখন এই গ্রাহক সংখ্যা কত?
হুম। তখন 200 মাত্র,
মাত্র 200, 550, 350 মতো কমে গেছে আর কি।
কমে গেছে, দিয়ে 200-তে দাঁড়িয়ে এখন বর্তমান।
আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই যে এখন তোমার কি মনে হচ্ছে যে তুমি এই যে 550 মানুষের সঙ্গে যোগাযোগ রাখতা, তোমার কাগজগুলো তাদের দিতে পড়তো আর কি, তো এটা তো ক্ষতি হচ্ছে একটা আর কি।
হুম। হুম। দিতাম। হ্যাঁ,
হ্যাঁ, এটা তোমার মনে হয় যে এতদিন ধরে কাগজ বিক্রি করে?
ক্ষতি তো হচ্ছে। হুম। হ্যাঁ, এখন তো মোটামুটি 5 বছর থেকে 200 আছে। আগের কথা বলছি আপনাকে, লকডাউনের আগে, মানে 20 সালের আগের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন ছিল 550, আর এখন হচ্ছে আপনার 200, এই লকডাউনের পরে থেকে কমতে কমতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাতে এই যে তুমি একটা বিশাল এলাকা ধরে এই যে কাগজগুলো তুমি মানুষের কাছে পৌঁছাতে আর কি, তো সে মানুষরা তো আর এই কাগজ যখন 200 পড়লেও পড়তো তারা, হ্যাঁ, কিন্তু তারা তো আর পড়তে পারবে না, তো এইটা কি একটা খারাপ ইয়ে হচ্ছে না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, পড়তো, হ্যাঁ। না না না, অবশ্যই খারাপ, খারাপ দিক তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানুষগুলো তো সকাল হলে বসে থাকতো আমার জন্য, কিন্তু মানুষগুলো দেখতে যে আমার কিছু হচ্ছে না, আমার কিছু থাকছে না।
হুম হুম হুম। হ্যাঁ, রুজি রোজগারের জন্য তোমাকে যাই হোক এটা ছাড়তেই হচ্ছে আর কি।
হ্যাঁ, ছাড়তে হচ্ছে।
হ্যাঁ, তো এখন তুমি কি মানে অন্য কোনো পেশার সঙ্গে যুক্ত হওয়া ভাবছো?
ওকে এখন ভাবছি টোটো চালাবো, টোটোতে না হলে বাইরে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, তো যাই হোক মানে তুমি আমাদের আমিও তোমার কাছে অনেক দিন ধরে কাগজ নিতাম।
এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ। হ্যাঁ।
আমার নিজেরও খুব খারাপ লাগছে আর কি যে তুমি কাগজটা বন্ধ করে দিলে আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
এখন কিভাবে হবে, তো যাই হোক তুমি ভালো থাকো।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। এখন এই যে শূন্যতা কিভাবে পূরণ হবে?
হুম। দুজনের সঙ্গে কথা বললাম, একদিন দেবপুরে কথা বললাম, তো মানে করবো বলছে, বয়স্ক মানুষ, করবে বলছে, কিন্তু এই ইনকামের দিয়ে যখন ইনকাম শুনে নিচ্ছে তখন আর আগাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার।
হুম হুম হুম। আচ্ছা, তোমার কাছে এইখানে মানে কত ধরনের সংবাদপত্র বিক্রি হতো?
এখন পাঁচ রকম।
5 রকম ছিল।
হ্যাঁ।
সবচেয়ে বেশি কাগজ কোনটা বিক্রি হতো?
আনন্দবাজার।
আনন্দবাজার, তারপরে
হ্যাঁ, 100 পিস, তারপর প্রতিদিন।
প্রতিদিন, কলম।
হ্যাঁ, তারপর কলম, তারপর বর্তমান, আর কর্মসংস্থান, বই টই এগুলো তো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো সব বিক্রি করতে আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এই সব যারা গ্রাহক ছিল আর কি, তারা তোমার পরিষেবা থেকে এখন বঞ্চিত হবে।
হুম। বঞ্চিত, বঞ্চিত।
তাদের যাই হোক, হ্যাঁ, পেশাগত কারণে তো আর এসব করা যায় না, মানে আগে রুজি রোজগার কথাটা ভাবতেই হবে আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
তো যাই হোক, তুমি যে পেশায় যাবা সে পেশায় তুমি সফল হও, ভালো থাকো, হ্যাঁ, এটা কামনা করছি।
হুম। হুম।
এবং তুমি যে তোমার পাঠকদের উদ্দেশ্যে কি বলবে তুমি, যারা গ্রাহক ছিল আর কি, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
পাঠকরা, পাঠকদের একটু কষ্ট হচ্ছে, তাও এদিক ওদিক থেকে ম্যানেজ করছে, যেহেতু নেশা আছে, একটু বাজার যাচ্ছে, বাজার থেকে কিনে নিয়ে চলে আসছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম হুম।
একটু অসুবিধা হচ্ছে, তবে বাড়িতে পাওয়া আর বাজারের সঙ্গে অনেক তফাৎ।
আচ্ছা আচ্ছা।
ঘরে বসে পাওয়া আবার বেরিয়ে যেয়ে, এটা একটু সমস্যা হচ্ছে পাঠকদের জন্য।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, তুমি ভালো থাকো।
এটাই।
হুম।
হুম।